রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুয়াজ্জিন যখন আজান দেয়, মুয়াজ্জিন যা বলে তোমরাও তা বলো। আজান শেষে দুরূদ শরীফ পড়ো, এরপরে আজানের দোয়াটা পড়ো, আমার জন্য ওসিলা তালাশ করো। রসুল বলেন যে এই দোয়াটা পড়বা, আজান দিলে আজানের সাথে সাথে যা আছে তা বলবা, আজানের পরে দুরূদ শরীফ পড়বা, আজানের পরে এই দোয়াটা পড়বা, তো তার জন্য আমার সুপারিশ ওয়াজিব হয়ে গেল। সকলে পড়েন আল্লাহুম্মা রব্ব হাযিহি দাওয়াতি তাম্মাহ ওয়াস সালাতিল কাইমাহ আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাযিলাহ ওয়াবআথহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতাহু ওয়ারযুকনা শাফাআতাহু ইয়াওমাল কিয়ামাহ ইন্নাকা লা তুখলিফুল মিআদ। বুখারী মুসলিমের হাদিস। এজন্য এই কাজটা করবো তো ইনশাআল্লাহ, আজকে থেকে এই কাজটা করবো ইনশাআল্লাহ। আজান দিলে আজানে কি দিব? জবাব দিব। জবাবের পরে কি পড়বো? দুরূদ শরীফ পড়বো। দুরূদ শরীফের পরে কি পড়বো? এই দোয়াটা পড়বো। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। আল্লাহ কতবার বললে আপনি আমার হবেন, ততবার বলার তৌফিক দিয়ে দেন মাওলা। আল্লাহ কতবার বললে জান্নাত দিবেন, ততবার বলার তৌফিক দিয়ে দেন। কতবার বললে জাহান্নাম থেকে নাজাত দিবেন, ততবার বলার তৌফিক দিয়ে দেন। আল্লাহ আমার তো সংখ্যা জানা নাই, আপনি যতবার বললে জাহান্নাম থেকে নাজাত দিবেন ততবার বলার তৌফিক আমাকে দিয়ে দেন মাওলা। আপনি যতবার বললে জান্নাত দিবেন ততবার বললে বলার তৌফিক দিয়ে দেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। আল্লাহ আপনার কাছ থেকে জাহান্নাম থেকে পানা চাই, আল্লাহ আপনার কাছে জান্নাত চাই, আপনার কাছে আমি আপনাকে চাই মাওলা। আউযু বিকা মিনকা, আপনাকে দিয়ে আপনার আযাব থেকে পানা চাই মাওলা, আপনাকে দিয়ে আপনার আযাব থেকে পানা চাই আল্লাহ, আপনাকে দিয়ে আপনার আযাব থেকে পানা চাই। সকলে বলেন আল্লাহ আপনাকে দিয়ে আপনার আযাব থেকে পানা চাই, আল্লাহ আপনার কাছে জাহান্নাম থেকে মুক্তি চাই। আল্লাহ আল্লাহ দুনিয়ার জেলখানা থেকে বাঁচার জন্য কত তদবির করি, আল্লাহ জাহান্নাম থেকে বাঁচার জন্য তো জীবনে কোনো তদবির করলাম না। আল্লাহ দুনিয়া জাহান্নাম থেকে বাঁচার জন্য, দুনিয়ার আযাব থেকে বাঁচার জন্য, মিথ্যা মামলা থেকে বাঁচার জন্য, সাজা থেকে বাঁচার জন্য, চার্জশিট থেকে নামটা বাদ দেওয়ার জন্য কত তদবির করি, কতজনকে ধরি। আল্লাহ আপনাকে পাওয়ার জন্য তো কোনোদিন কাউকে ধরলাম না, আপনার জান্নাতের জন্য কারো কাছে গেলাম না, আপনার জাহান্নাম থেকে বাঁচার জন্য কারো কাছে গেলাম না। আল্লাহ সুধন্যপুরের ইসলামী মজলিসে ছুটে আসলাম জাহান্নাম থেকে বাঁচার আশায়, জান্নাতের আশায়, আপনাকে পাবার আশায়। লা ইলাহা ইল্লাল্লাহ। ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিক তাদাররুআন ওয়া খীফা ওয়া দুনাল জাহরি মিনাল কাউল বিল গুদুwi ওয়াল আসাল ওয়া লা তাকুন মিনাল গাফিলিন। এক মুহূর্ত কি গাফিল হওয়ার সুযোগ আছে? হ্যাঁ। আচ্ছা, ড্রাইভার যখন ড্রাইভিং করে ঢাকা থেকে চিটাগং যাবে, আপনি বলেন তো কয় মিনিট সে গাফিল থাকার সুযোগ আছে? বলেন বলেন। আচ্ছা, কয় মিনিট চোখ বন্ধ করে রাখার সুযোগ আছে? কয় মিনিট সে ছবি দেখার সুযোগ আছে? বলেন। কয় মিনিট ছবি দেখার সুযোগ আছে? আচ্ছা, কয় মিনিট বিলবোর্ডের দিকে তাকিয়ে থাকার সুযোগ আছে? হ্যাঁ, কয় মিনিট রাস্তার ডানে বামে কোনো সুন্দরী নারী দেখার সুযোগ আছে? আচ্ছা, সে যদি এক সেকেন্ডের জন্য গাফেল হয় তো এই গাড়ি কোথায়? এবার বলুন তো দেখি, এক ড্রাইভার যদি ঢাকা থেকে চিটাগং যাওয়ার পথে এক মিনিট গাফেল হওয়ার সুযোগ নাই, তা আমি যে জান্নাতের পথের ড্রাইভার, জান্নাতের পথের যাত্রী, আমি জীবনে কত মিনিট গাফলতে ছিলাম বলেন? কি বলেন? তো ড্রাইভারের গাফলতি যদি জানের খাতরার মধ্যে হয়, আমার জিকিরের গাফলতের মধ্যে, আমার ইমান খাতরার মধ্যে, বলেন বাস্তব না বাস্তব বলেন? তা আমি কি পরিমাণ গাফলতের মধ্যে ছিলাম বলেন? তাহলে মোবাইলে আমার কি পরিমাণ গাফেল বানাইছে বলেন? বলেন। টেলিভিশনে আমার কি পরিমাণ গাফেল বানাইছে বলেন? এবার বলুন তো দেখি, আমাদের পেছনের জিন্দেগি গাফলত বেশি ছিল না জিকির বেশি ছিল? হ্যাঁ, তো ড্রাইভার কয় মিনিট গাফলতি করলে গাড়ি নিরাপদে বাড়ি যাবে? তা আপনি আর আমি কয় মিনিট গাফলতি করলে আমাদের জীবনের গাড়ি জান্নাতে যাবে বলেন? কয় মিনিট গাফলতি করলে জীবনের গাড়ি জান্নাতে যাবে বলেন? বলেন, বুঝে বলেন, বুঝে বলেন। কয় মিনিট মোবাইলে ছবি দেখলে জীবনের গাড়ি জান্নাতে যাবে বলেন? কয় মিনিট টেলিভিশন দেখলে জীবনের গাড়ি জান্নাতে যাবে বলেন? একটা জুতার কেনার জন্য দুই চার ঘন্টা বাজারে বাজারে ঘোরা, কয় মিনিট গাফলতির মধ্যে আপনি? একটা জামা কেনার জন্য, শুধু একটা বিয়ে বাড়িতে একটা জামা দিবেন, ওই জামা কেনার জন্য আপনি দুই চার ঘন্টা গাফলতির সাথে বাজারে বাজারে ঘুরতেছেন। বলেন না বাস্তব না বাস্তব? হ্যাঁ, শুধু মা বোনদের কথা বলতেছি না, আমার কথা বলতেছি। তা আমি আর আপনি কত মিনিট গাফলতিতে ছিলাম? এই জন্য আলহামদুলিল্লাহ আমি মাঝে মাঝে বলি, আল্লাহ আমার গাড়ি যেই পরিমাণ, চাকা যেই পরিমাণ ঘুরে, আমার জিহ্বার জন্য এই পরিমাণ নড়ে। কি ভাই, গাড়ি ঘুরে ঘুরে আমাকে ঢাকা পৌঁছায়, আর জিহ্বা আমাকে আর সাজিম হইয়া জান্নাতে পৌঁছায় দেয়। কি বলছি বলেন? গাড়ি ঘুরে ঘুরে কোথায় পৌঁছাইছে? চিটাগং পৌঁছায় দিছে। গাড়ি ঘুরে ঘুরে আমাকে হেলে বিমান ঘুরে ঘুরে আমাকে সৌদি আরব পৌঁছায় দিছে। আচ্ছা বলেন তো দেখি, দুইজন পাইলট থাকে, দুইজন জুনিয়র সিনিয়র, দুইজন পাইলট কয় মিনিট গাফলতিতে থাকে? কথা বলেন না কেন? ওই ছিটটা থেকে তার আসনটা থেকে সে কয় মিনিট পিছনে যায় বলেন? কয় মিনিট পিছনে যায়? হ্যাঁ, তো আমি আমরা মৌলবীরা কয় মিনিট গাফলতিতে আছি? কি তো পাইলট যদি গাফেল হয় তো তিনশো মানুষ সাতশো মানুষ খাতরাতে, মৌলবী যদি গাফেল হয় তো কোটি কোটি মুসলমান খাতরাতে। কি বলছি বলেন? বলেন কি বলছি? হ্যাঁ, জীবন ধ্বংসের মুখে। আর মৌলবী যদি গাফেল হয় কি হয়? এবার বলেন কি পরিমাণ গাফেল হয়েছি আমরা বলেন। এই জন্য আজকের পঠিত আয়াত কি ছিল? বলে তাকুম মিনাল গাফিলিন, খবরদার গাফেল হয়েও না। যেই মোবাইল আপনাকে গাফেল করে দেয় এটা ধরবেন না, এটা কি করবেন না বলেন? প্রয়োজনের বাইরে মোবাইল ইউজ করবেন না। যে টেলিভিশন আপনাকে গাফেল করে দেয় এটা ঘর থেকে বের করে দেন। যে বন্ধু আপনাকে গাফেল করে দেয় এ বন্ধুর সাথে বন্ধুত্ব ছাড়েন। যে আসবাব আপনাকে গাফেল করে দেয়, আপনি এই পরিমাণ জামা কেন রাখলেন যে জামা ধুতে দিতে আপনি গাফেল হন? আলহামদুলিল্লাহ আমি মুশতাক নবীর তিনটা পাঞ্জাবি, আলহামদুলিল্লাহ বলেন। কটা পাঞ্জাবি? তিনটা, গোনে গোনে তিনটা পাঞ্জাবি, আলহামদুলিল্লাহ বলেন। আমার মতো কম কাপড় চোপড় আপনার এই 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 এত হাজার মুসলমানের মধ্যে একজনেরও নাই, আলহামদুলিল্লাহ বলেন। এই জন্য গাফলতির আসবাব, গাফলতির সামান এগুলো থেকে বের হয়ে আসে। এগুলো থেকে কি হয়ে আসে বলেন? আচ্ছা আপনি ঘর একটা বানাইলেন, ঘর বানাইতে গিয়ে ঘরের ছাদের উপরে কাঠের কাজ করালেন। আচ্ছা আপনি আমারে বলেন তো দেখি এই কাঠের কাজটা আপনার কি কি উপকার দিচ্ছে একটু বলবেন? আরে কথা বলেন। আচ্ছা এক এক টাকার উপকার জোরে বলেন। শুধু আপনাকে গাফেল করে দিছে। কি করে দিছে বলেন? আপনাকে কি করে দিছে? শুধু আপনাকে গাফেল করে দিছে। সমস্ত আসবাব দুনিয়া যত বাড়বে তত গাফেল, যত তত কি। আপনি সত্তরটা জামা কেন রাখলেন? সত্তরটা শাড়ি আপনি কেন রাখলেন? শুধু আপনাকে গাফেল করে দেয়। ভাই এগুলো তো জায়েজ, হারাম দিয়ে গাফেল হয়ে আছে কোটি কোটি। বাস্তব না বাস্তব বলেন? তো ড্রাইভার গাফেল হলে গাড়ি কোথায়? এবার মোমেন গাফেল হলে জীবনের গাড়ি কোথায়? জাহান্নামে। এখানে বুঝলেন না কেন এটা গাফেল হলে জাহান্নামে যাওয়ার সম্ভাবনা আছে, ওটা গাফেল হলে কি? এই জন্য যে সমস্ত বাসে টেলিভিশন আছে ওই সমস্ত বাসের টেলিভিশন ড্রাইভারের সামনে না, ড্রাইভারের চোখের পেছনে। হ্যাঁ, ড্রাইভারের চোখের সামনে না, একটু পেছনে দিয়ে দিছে। কেন? ড্রাইভার দেখার সুযোগ নাই। আরে কথা বলেন না কেন? কি বলছি বলেন? ড্রাইভার দেখার কি নাই? কেন? ড্রাইভার দেখলে কি হবে? তো ড্রাইভার দেখলে যদি অ্যাক্সিডেন্ট হয় তো এবার কি বলে শ্রোতা, কি বলে প্যাসেঞ্জার, প্যাসেঞ্জার দেখলে কি পরিমাণ অ্যাক্সিডেন্ট হবে? হ্যাঁ, ড্রাইভার দেখলে জানের খাতরা, আর প্যাসেঞ্জার দেখলে যে ইমানের খাতরা, বুঝেন না? ড্রাইভার দেখলে দুনিয়া বরবাদ, প্যাসেঞ্জার দেখলে যে আখরাত বরবাদ। কি বলছি বলেন? প্যাসেঞ্জার দেখলে দুনিয়া বরবাদ না আখরাত বরবাদ? আর ড্রাইভার দেখলে কি বরবাদ? তো দুনিয়া বরবাদ হলেই কি না হলেই কি?
কি হয় আমার একটু বুঝে এখন, কেন মোবাইলের পিছনে জীবন দিলাম বলেন? মৌলবী মোবাইলের পিছনে কেন জীবন দিচ্ছি বলেন? কি এই টেলিভিশন যাদের ঘরে রাখছেন, জীবনে সত্তর হাজার ছবি দেখছেন, আপনার কি কি লাভ হয়েছে একটু বুঝান। গত তিরিশ বছর টেলিভিশন দেখে দেখে আপনার কি কি ফায়দা হয়েছে আমার একটু বুঝান। আর আমরা যে দেখলাম না, আমাদের কি কি লস হয়েছে আমাদেরকে একটু বুঝান। কি যারা মোবাইলে চব্বিশ ঘন্টা ফেসবুকে থাকেন, আপনাদের কি কি উপকার হয়েছে আমাদেরকে একটু বুঝান। আর আমরা যারা ধরলাম না, আমাদের কি কি ক্ষতি হয়েছে একটু বুঝান। কি বলেন? আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন, আল্লাহ আমাদেরকে জিকিরের মতো জীবন দান করেন, গাফলতি থেকে বের হয়ে আসার তৌফিক দান করেন। মা বোনরা যারা আসছেন নিয়ত করেন আজ থেকে আজানের জবাব দিব। কি দিব বলেন? আজানের জবাব মুয়াজ্জিন যা বলে তা বলবো, এরপরে দুরূদ শরীফ পড়বো, এরপরে আজানের দোয়াটা পড়বো, এরপরে নামাজ পুরুষ জামাতের সাথে যখন পড়বে, নারীরা নামাজ ওই সময়েই ঘরে পড়বে। কি বলছি বলেন? যদি পুরুষ জামাতের সাথে নামাজ পড়ে, নারী ওই সময় ঘরে নামাজ পড়ে, তো বোঝা গেছে নারী ওই আজানের জবাব দিছে। সুবহানাল্লাহ বলেন। না, কিন্তু সে আজানের জবাব দেয় নাই, সে আজানের মৌখিক জবাব দিছে, কাজে জবাব দেয় নাই। কি দেয় নাই বলেন? দিছে আর কি, দেড়টার জবাব সাড়ে তিনটা। আল্লাহ আপনার ডাকছে এখন, আপনার আব্বা আপনার ডাকছে এখন, ফাতেমা আপনার আধা ঘন্টা পরে জি আব্বা, কথা বলেন। আধা ঘন্টা পরে কি কয়? এখন কি আধা ঘন্টা পরে জি আল্লাহ কয়? না, দুই ঘন্টা পরে জি আল্লাহ কয়। কি আব্বা কি কইব? তোরা জবাব দেন লাগতো না, যা। তোরা ডাকছি কতক্ষণে আমি দরকার না ডাকছিলাম এই সময় তোরা, আবার লাঠিটা পড়ে গেছে উঠে যাওয়ার লাগে তোরা ডাকছিলাম, তুই আইস না। আরে আমার নোয়াখালীর কথা বুঝতেছেন আপনারা? হ্যাঁ, আমার লাঠিটা পড়ে গেছে, তোর উঠাইতে ডাকছিলাম, তুই আসো, তোরা আইন লাগতো না, যা। সাড়ে তিনটা যখন নামাজ পড়ে তার লাগে তোরা ডাকছিলাম একটার সময়, তুই আসো সাড়ে তিনটা, তোর আর ডাক দেন লাগতো না, যা। কি বলছি বলেন? আসত কটার সময়? সাড়ে তিনটা। ও তোর মেহমানদারি বড় ছিল না, তোর বাচ্চা গোসল করানো বড় হয়ে গেছে না, তোর বাথরুম সাফাই করা বড় হয়ে গেছে না, তুই যে আমার ডাকে সাড়া দিলি না। কি ভাই? এই জন্য মা বোনরা কখন নামাজ পড়বো? আউয়াল ওয়াক্তে। বলেন কখন? আজানের পরে পরে, পাঁচ ওয়াক্ত নামাজের আজানের পরে পরে মা বোন নামাজ পড়বো, বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, ফজরের ঘুম থেকে উঠে কয়টা বাজে? সাড়ে ছটা বাজে। কি আল্লাহ সবাইকে বুঝ দান করেন। আমাদের পুরুষ সাথীরা যারা বাইরে রোদে আছেন, যাদের মাস্তুরাত নাই, আপনারা ঘরে চলে যান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলো বোঝা মানা সহজ করে দেন। সকলে বলেন আমিন। আজকের সবক, আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আউয়াল ওয়াক্তে পড়ব, পুরুষ জামাতে পড়বে। বলেন নারীরা কখন পড়বে? আউয়াল ওয়াক্তে পড়বে। প্রতিদিন ছয় তসবিহ আদায় করবে ইনশাআল্লাহ। সকলে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের এই মজলিসকে কবুল করেন।